রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিয়াল্লিশ জন প্রার্থী নির্বাচিত হয়েছেন। এর মধ্যে ছাত্রীদের ছয়টি হলে উনচল্লিশ জন এবং ছাত্রদের একটি হলে তিনজন নির্বাচিত হন। সোমবার সকাল এগারোটায় প্রধান নির্বাচন কমিশনার এফ নজরুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেন।
উনত্রিশ জন কার্যকরী সংসদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আর যে নির্বাহী সদস্য বিভিন্ন সংসদ সংসদের সেই নির্বাহী সদস্য চারটি হলে মোট তেরো জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিতদের মধ্যে মন্নুজান হলে একজন, বেগম রোকেয়া হলে নয় জন, তাপসী রাবেয়া হলে তিনজন, বেগম খালেদা জিয়া হলে দশ জন, রহমতুন্নেসা হলে নয় জন, জুলাই ছত্রিশ হলে সাতজন এবং বিজয় চব্বিশ হলে তিনজন রয়েছেন।
এ পর্যন্ত আমাদের এই সবগুলো বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন যারা, সেগুলো আমাদের ছয়টি মেয়েদের হলে। তো এখন পর্যন্ত মোট বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সদস্য বা প্রার্থীর সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ জন।
আজকে মূলত এর মধ্যে নির্বাহী সদস্য পদে তেরো জন এবং কার্যকরী সদস্য পদে উনত্রিশ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। তবে বেগম খালেদা জিয়া হলে সহকারী বিতর্ক ও সাহিত্য সম্পাদক পদে এবং রোকেয়া, জুলাই ছত্রিশ ও রহমতুন্নেসা হলে নির্বাহী সদস্য পদে কেউ মনোনয়ন না দেওয়ায় মোট চারটি পদ ফাঁকা থাকছে। প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, এসব পদ শূন্য রেখেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিকে কেন্দ্রীয় সংসদে তেইশটি পদের বিপরীতে দুইশো আটচল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে পাঁচটি পদের জন্য আটান্ন জন এবং হল সংসদের সতেরোটি হলে পাঁচশো সাতানব্বই জন প্রার্থী লড়াই করবেন। কেন্দ্রীয় সংসদে ভিপি পদে আঠেরো জন, জিএস পদে তেরো জন এবং এজিএস পদে ষোলো জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন্যদিকে সতেরোটি আবাসিক হলে ভিপি পদে একষট্টি জন, জিএস পদে আটান্ন জন এবং এজিএস পদে সাতান্ন জন লড়ছেন। মেয়েদের ছয়টি হলে ভিপি পদে ষোলো, জিএস পদে ষোলো এবং এজিএস পদে পনেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী পঁচিশ সেপ্টেম্বর সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত একাডেমিক ভবনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। একই দিন ভোট গণনা শেষে ফলাফল ঘোষণা করা হবে।